লাইভে আসলাম কারণ আমাদের এখানে একটু নেটের প্রবলেম চলছে, তাই আসতে পারিনি। আজকে তোমাদের দেখাবো, বাগানে এসেছি, অনেকক্ষণ ছিলাম, অনেক অনেক কাজ করলাম, আলু চাষ করলাম। আলু কিভাবে চাষ করতে হবে না হবে সব কিছুই থাকছে বড় ভিডিওতে, তোমরা চোখ রাখো, খুব শীঘ্রই আসছে আলু চাষের ভিডিও, সেটা টবে হোক বা মাটি। আজকে সম্পূর্ণ দেখো আলু চাষ করেছি, 1 2 3 4 5 6 7টা, মোটামুটি 7টা ভিলি হয়েছে। আর তার পাশে পাশ দিয়ে সব রসুন চাষ করা হয়েছে, ধনেপাতা চাষ করা হলো, আর তার সঙ্গে পেঁয়াজ চাষও হবে। খুব সুন্দর সুন্দর ফুল, একদম বাগান আলো করে রেখেছে, একটা গাছেই প্রচুর প্রচুর। আর এই দেখো কফি বাগানেও মোটামুটি সাথী ফসল হিসাবে কফির মধ্যে ধনেপাতা আর পালং শাক লাগালাম কিছুটা, যখন বেরোবে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। কফিগুলো একটু সুন্দর দেখতে হয়েছে, ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, আমি ছোট থেকে কফির যে পরিচর্যা করছি সেটা আমি তোমাদের তো দেখাচ্ছি, তার সঙ্গে পালং শাক, ধনেপাতা, টমেটো, লঙ্কা, বেগুন সব কিছুই চাষ করা হয়েছে। পরপর সব আপডেট তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর, মানে সব থেকে তাড়াতাড়ি গোল হয়, মানে ফুলকপি বাঁধাকপির মধ্যে সব থেকে ইজিয়েস্ট হচ্ছে ওলকপি। ওলকপি সুন্দর দেখো, ছোট্টর মধ্যে দেখতে পাচ্ছ গোল হয়ে গেছে। এই দেখো মোটামুটি 3 সপ্তাহের মধ্যে গোল হয়ে গেছে। ভীষণই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, আমার খুবই ভালো লাগে। আমি সব কিছু কিনে নিয়ে এসে খাই, কিন্তু আমার শুধু মনে হয় যে আমি লাগাবো আর দেখবো, শুধু চোখ দিয়ে দেখবো, দেখার জন্য আমার চাষ। একান্ত ভালোবেসে আমি এই বাগান করেছি দর্শক বন্ধু। আমার সম্পূর্ণটাই আমার ভালোবাসার জিনিস, মানে টোটালটাই। তো কপির মধ্যে দিয়ে ধনেপাতা, পালং শাক আজকে চাষ করলাম। দেখতেই পাচ্ছ যে একটা করে রেখা গিয়েছে, দেখছো তো? এদিকে একটা, এদিকে একটা, চলো দেখাই। এই একটা গেছে, দেখতে পাচ্ছ। এটা লাগালাম ধনেপাতা, আর এটা লাগালাম পালং শাক। মানে যতটা মাটি দখল করা যায়। মহাভারতের যুদ্ধে একটা কথা ছিল না যে সূচের আগায় যতটুকু জায়গা থাকবে ততটুকু ছাড়বো না। তো সত্যি তাই, আমিও সেই মহাভারতের মতন যুদ্ধ করছি, মানে এতটুকু জায়গা ছাড়বো না। তোমরা যখন এইগুলো একটু বড় হবে তখন দেখতে পাবে যে কতটা আমি জায়গা দখল করে নিয়েছি, মানে এতটুকু জায়গা ছাড়ছি না, সম্পূর্ণটা অধিকার করে নিয়েছি। এবং যতটুকু হয় একটা জায়গাতে যে কত রকম চাষ করা যায় সেটা আমি তোমাদের দেখিয়ে দেব যে না Hobby Of Sulekha madam একজন টিচার হয়েছে তো কি হয়েছে, তার চাষে তার এত মনোনিবেশ সে করেছে যে সব কিছুই সে উৎপন্ন করতে পারছে। দেখো আদা, রসুন, কচু বা পেঁয়াজ, আলু সব কিছুই দেখানোর চেষ্টা করেছি, দর্শক বন্ধুদের শিখিয়েছি, আমি নিজে তো লাভবান হয়েছি এবং সেটা আমি আমার প্রিয় দর্শক বন্ধুদের দেখানোর জন্যও আমি সবসময় আসি। আমার চ্যানেলে দেওয়ার আগে কিন্তু লাইভে চলে আসছি, তাহলে বুঝতে পারছো তো যে কতটা আমি অ্যাডভান্স। এই যে আলু চাষ কতটা কষ্টদায়ক জানো, একটা আলু চাষ করতে গিয়ে কত কি দিতে হয়, সেই যে কিভাবে দিতে হয়, কিভাবে ভিলি তৈরি করতে হয়, এই যে কঠিন ব্যাপারটা সেটা আমি তোমাদের দেখাবো খুব শীঘ্রই আসছে। তবে আজকে আমি যে হ্যাঁ গতদিনকে যে চাষটা করেছি সেটাই আমি রেকর্ডিং করেছি, আজকের চাষটা রেকর্ডিং করা হয়নি। যাই হোক, একাই ছিলাম, কিচ্ছু করার নেই, ছেলে নেই বা হেল্পার এসে শুধু জাস্ট আমাকে জায়গাটা একটু কর্ষণ করে দিয়েছে, আর কিচ্ছু না। এইটুকুই আমি চাই, কারণ কর্ষণটা গত বছর অবধি করেছি, আমার পা ভাঙা এবং বয়স হয়েছে, তার জন্য বাড়িতে বিশাল অবজেকশন যে কোদাল চালানো হবে না, কিন্তু আমি কোদাল চালানোর সাহস রাখি। আমার যে নতুন বাগান হয়েছে তোমাদের দেখাবো। আমি গত পরশু দিনকে অনেকটা জায়গা নিজে কুপিয়ে আমি ওখানেও শশা, ঝিঙে, তারপরে লাল শাক, মূলার শাক, তারপরে উচ্ছে, কত কি লাগিয়েছি। দর্শক বন্ধু, আমি যে কাজগুলো করি মনে জোরে করি। এই বয়সেও যে কোদাল চালানো কতটা রিক্সি এটা তো তোমরা বুঝতেই পারছো। কিন্তু আমি কোনো কিছুকে উপেক্ষা না করে কিন্তু কোনো কিছু ভাবি না। আমার একটাই শখ, আমি করব, কিন্তু আমাকে যদি কেউ হেল্প না করে আমি করব। আর এখানে সব থেকে সমস্যা কি বলতো, লেবার সমস্যা, টাকা দিলেও লেবার পাওয়া যায় না, এই জন্যে আমার ভীষণই খারাপ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ফলের বাগান, এই এক একটা ঘাস বেরিয়েছে, সেই ঘাসগুলোকে পরিষ্কার করার লোক পাচ্ছি না। আমার এক এক সময় কি মনে হয় জানো তো, সত্যি আমি যদি সকাল থেকে রাত্রি অবধি বাড়িতে থাকতাম, আমার যদি টিউশন বা স্কুল না থাকতো, তাহলে এই যে ঘাসগুলো ও থোড়াই আমার কাছে কোনো ব্যাপার না, আমি সব তুলে দিতাম। কারণ তোমরা দেখেছো যে আমার ছাদটা কতটা পরিষ্কার, ভীষণই পরিষ্কার, খুবই গায়ে লাগছে। দেখো এখানে আমি আমার এটা হচ্ছে আমার ফলের বাগান, আর এটা হচ্ছে আমার ফুলের বাগান। ফুলের বাগানেও আমি কত কি সিজনাল ফুল আমি গত বছর লাগিয়েছিলাম, দর্শক বন্ধু তোমরা দেখেছো এখানে কত রকমের ফুল ছিল, প্রচুর প্রচুর ফুল ছিল। ডালিয়া ছিল মনে হয় 35 রকমের, তার সঙ্গে ডগস ছিল, ডায়ান্থাস ছিল, ইমপ্রেশন ছিল, জিরেনিয়াম ছিল, মানে কত আর বলবো, প্রচুর প্রচুর ফুল ছিল, কসমস ছিল, সব রকমের ফুল ছিল। তো এবারও ইচ্ছা আছে করার, কিন্তু কিছু করার নেই, তার আগে অধিকার করে নিয়েছি। এই যে একাই 100, এই যে এই ফুলটা, এটা হচ্ছে তোমার তারা গাঁদা, তারা গাঁদা এ একাই 100 জায়গা দখল করে নিয়েছে, কিন্তু কিচ্ছু করার নাই। এগুলোকে আবারও উঠিয়ে দিয়ে পরিষ্কার করে মোটামুটি শীতের ফুল আসছে, শীতের ফুলটা লাগিয়ে দেবো, দেখবে কত সুন্দর লাগবে, ভীষণই সুন্দর লাগবে। সব তার আগে এই সবজি চাষটা করে ফেললাম। এখানে কি কি চাষ হলো তোমরা বলতে পারো তো ম্যাডাম বলুন কি কি চাষ হয়েছে। এখানে চাষ হয়েছে, এই কর্নার থেকে বলছি, এই কর্নারে হয়েছে লঙ্কা, তারপরে হচ্ছে রসুন, তারপরে হবে পেঁয়াজ, তারপরে হলো ধনেপাতা, তারপরে হলো আলু। এইটা হলো এই যে পোর্শনটা দেখছো, এই পোর্শনটা হয়ে গেল। আর দ্বিতীয় পোর্শনটা হয়েছে, এখানে হয়েছে চাষ তোমার এখানে হয়েছে পালং শাক, লাল পালং, সবুজ পালং, তার সঙ্গে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, তারপরে ওলকপি, ধনেপাতা, আর আবারও আজকে চাষ করলাম ধনেপাতা আর পালং শাক আর মূলো। মূলো করেছি চাষ, কিন্তু দর্শক বন্ধু দুঃখের বিষয় মূলো এখনও বেরোলো না, কেন বেরোবে কিনা জানি না। তবে আমাদের হিন্দু ঘরে মূলো মাঘ মাসে খায় না, তার জন্য আর মূলো আগ্রহ করছি না। যতটা মূলো পেরেছি ছিটিয়ে দিয়েছি। আর ওই বাগানে, নতুন বাগানে লাগিয়েছি সর্ষের শাক, সাদা শাক, লাল শাক, নোটের শাক, ঝিঙে, উচ্ছে, করলা, তারপরে শসা, কুমড়ো। ও কত মনের সুখে আমার মোট 4টে বাগান ছিল, এখন অ্যাট প্রেজেন্ট আমার 5টা বাগান হয়ে গেছে। আমি রিসেন্ট আর একটা বাগান বাড়িয়েছি এবং সবটাই একাই দেখাশোনা করার চেষ্টা করছি। মানে এক একটা জায়গায় এক এক রকমের চাষ করব, এটাই আমার আকাঙ্ক্ষা। আর এটা আমি জাস্ট করে দেখাবো যে না, আমিও পারি। আমি ওপরে ড্রাগন চাষ করেছি, কত সুন্দর ড্রাগন এবার হয়েছে। এবার ড্রাগনের আগামী দিন কি খাবার, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ড্রাগনের কি খাবার দিতে চলেছি। অনেকে তো তোমরা প্রশ্ন করে যে ম্যাডাম কি এমন খাবার দিচ্ছেন যে ড্রাগন এত সুন্দর হয়েছে। তো খুব তাড়াতাড়ি আসছে। আমার রেডি হয়ে গেছে খাবারটা, কিন্তু আমি দেখাতে পারিনি। দুঃখের বিষয়, আমাদের এখানে নেট চলছে না। তোমরা হয়তো জানতে পারো যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নেট একদমই চলছে না, কারণ এখন ফেসবুকটা খুললেও, এই ইউটিউবটা খুলেও ফেসবুক একদম ক্লোজ হয়ে আছে। কিছু করার নেই, আমাদের যখন যেটা হবে সেটা তো মানিয়ে নিতেই হবে, কিচ্ছু করার নেই। আমাদের সবাই সবার ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই আনন্দের জীবনযাপন করুক, আমি এইটুকুই চাই। হিংসা, মারামারি, দাঙ্গা আমি একদমই পছন্দ করি না। আর সব থেকে বড় কথা, আমি সকল ধর্মকে শ্রদ্ধা করি, সব থেকে বিশেষ করে ইসলামিক ধর্মকে আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি, কারণ ওদের যে নিষ্ঠা, ও আমি ভীষণই ভালোবাসি, ভীষণই ভালোবাসি। তার জন্য আমি এক নম্বর, আমি ওটাকে ভীষণই শ্রদ্ধা করি। আর ওই যে ধর্মকে যে অবমাননা করে তাকে আমি ঘৃণা করি, সে যাই হোক না কেন তাকে আমি ঘৃণা করি। ধর্ম নিয়ে কোনো দিন খেলা করতে নাই, ধর্ম হচ্ছে সবার ঊর্ধ্বে, সবার কাছে তার সবার ধর্ম কিন্তু পূজ্য। আমি এটাই বলবো, সকলে মিলে মিলে সকলে থাকো, সকলের ভাবনাটাকে বুঝতে শেখো, এটাই বলবো দর্শক বন্ধু।
সবাই ভালো থাকো। আমরা মানুষ হয়ে এসেছি, আল্লাহ পাঠিয়েছে আমাদের, ভগবান পাঠিয়েছে। আমাদের দেহটা কিন্তু আমাদের না, আমাদের ইচ্ছাটা আমাদের, কিন্তু দেহটা আমাদের না। তাই দেহটাকে খুব ভালো করে পবিত্র করে রেখে দিতে হয়, সবার সঙ্গে ভালো মতন মেলামেশা করতে হয়, কারোকে দুঃখ দিতে হয় না, কারোর চোখে জল ফেলতে হয় না, কোনো হিংসা করতে হয় না, সকলের উপকার করতে হয়। এইটুকুই আমি জানি। আমি যতটা পারি ততটাই করার চেষ্টা করি। দর্শক বন্ধু, একদমই হিংসা একদমই পছন্দ করি না। আমি আমার যতটুকু সামর্থ্য, আমার তো কিছু নেই, আমার অ্যাট প্রেজেন্ট আমার প্রচুর গাছ আছে, তাই আমি গাছ দিয়ে মানুষকে সেবা করতে চাই। আমি খুব ছোট্ট একটা চাকরি করি, খুবই স্বল্প মাইনের, আমি টাকা পয়সা দিয়ে হয়তো মানুষকে সেবা করতে পারছি না, কিন্তু যতটা পারবো গাছ দিয়ে সেবা করব। যে যতটা মানে যারা Hobby Of Sulekha-র বাগান পরিদর্শন করতে আসে তারা জানে যে দুহাত ভরে এবং নিজেরা পছন্দ করে, সবথেকে বড় কথা নিজেরা পছন্দ করে গাছ নিয়ে যায়। এইটাই হচ্ছে সব থেকে আমার বড় পাওনা। এরকম অনেক ব্যক্তি আছে এবং আমার আগামী মাসে মিট আপ হওয়ার কথা আছে, কিন্তু আমার বাড়ির পারিবারিক একটা বিশাল সমস্যা এসেছে, বিশাল সমস্যা, জানি না, যদি গড সব ঠিক রাখে তাহলে অবশ্যই মিট আপ করবো এবং অনেক অনেক বন্ধুদের নিয়ে মিট আপ করবো। সকলকে আমন্ত্রণ জানাবো, সকলে আসার চেষ্টা করবে। আমি আমার মিট আপটা একান্তই গাছ গিফটের ওপর থাকবে, প্রচুর গাছ গিফট থাকবে, প্রচুর ভালো ভালো মানুষ আসবে, তারাও তাদের সাধ্য মতন গাছ নিয়ে আসবে, আমিও আমার সাধ্য মতন গাছ দেবো, জাস্ট গাছ গিফট। আর হয়তো একটু ছোট্ট করে মিষ্টি মুখ, একটু চা, এইটুকুই হবে, আর কিছুই না। হয়তো পেট ভরে খানা পিনা এটা আমি করতে পারবো না, আমি ছোট্টর মধ্যে করি। খাওয়াটা বড় কথা না, আনন্দ, সবাইকে সবার সঙ্গে আসবে, আলাপ আলোচনা, গল্প গুজব হবে, এইটুকুই চাই, আর কিছুই না। দর্শক বন্ধু, আমি <clears throat> গত বছর আমার 24শে ডিসেম্বর এই যে বাগানটা দেখছো, এই বাগানটা আমার উদ্বোধন হয়েছে। তো সেই 24শে ডিসেম্বর করার ইচ্ছা ছিল, কিন্তু আমার বহরমপুরের যে সকল ভাইরা দাদারা আছেন ওনারা অবজেকশন করেছেন, বলেছেন যে ম্যাডাম একটু ছুটির দিন করুন। তাই আমার ইচ্ছা আছে যদি আমার বাড়িতে সব ঠিক থাকে, ভগবান যদি সব ঠিক রাখে, তাহলে নিশ্চয়ই আমি কথা দিচ্ছি যে ডিসেম্বরের লাস্ট উইকে হলেও আমি কিন্তু আমার মিট আপটা করবো। সকল দর্শক বন্ধুদের আগে থেকে বলছি, তোমরা কামনা করো যে ম্যাম যে প্রবলেমটা ফেস করছে ম্যামের যেন সেই প্রবলেমটা কিওর হয়ে যায়। যদি ভগবান করে আমার ওটা কিওর হয়ে যায়, তাহলে আমি একদম অন ক্যামেরায় বলছি, সকলকে নিয়ে আমি খুব খুব উল্লাস নিয়ে খুব আনন্দ করে আমি আমার মিট আপ করবো, এটাই বলবো। কিন্তু আমি বর্তমান একটা খুব প্রেশারে আছি, ভীষণ প্রেশারে আছি দর্শক বন্ধু। আমার গত 5 তারিখে আমার নাতনি হয়েছে। তো যাই হোক, একটা ব্যাপারে আমি ভীষণ ভীষণইভাবে আপসেট হয়ে আছি। সকলকে বলবো যে নতুন যে আমার অতিথি এসেছে সে যেন খুব ভালো থাকে, এইটা কামনাটাই করবে। সকলকে আমি একবার বারবার বলবো যে ও যেন খুব ভালো থাকে, এইটা একটু বলো যে আমি যেভাবে সকল মানুষকে নিয়ে, সকলকে নিয়ে থাকতে ভালোবাসি, আমার নাতি নাতনিরা সকলে যেন এরকম ভালো মনের মানুষ হয়, ওরাও যেন মানুষ সেবা করে, মানুষের সঙ্গে থাকতে পারে এবং খুব ভালো মনের হয়, এই কামনাই করবে। হিংসা একদমই আমি পছন্দ করি না। সকলের সঙ্গে ভালো মতন মেলামেশা করব এবং যতটা পারবো আমি আমার পরিবারকে আমি সময় দেব। পরিবারের জন্য আমি সব কিছুই করতে রাজি আছি, চাহে নিজের যাই হোক না কেন, আমি সব সময় পরিবারকে নিয়ে থাকতে চাই। আর সব সময় আমার পরিবার যেন ভালো থাকে এই কামনাই করি। এবং দর্শক বন্ধু, তোমাদেরকেও বলবো, নবজাতক যে আমার নাতনি এসেছে সে যেন খুব ভালো থাকে, এই কামনাই তোমরা করবে। অনেকক্ষণ ছিলাম, অন্ধকার হয়ে আসছে, আর 2 মিনিট থাকবো। তবে এত সুন্দর সুন্দর গাছ, একটু মানে সন্ধ্যা হয়ে আসছে, প্রতিদিনই ভাবছি দেবো কিন্তু দিতে পারছি না। এই যে দেখছো বাঁধাকপির পাতা ভক্ষণ করছে, তো কিসে কাটছে, লেদা পোকায় কাটছে, তাই না? এইটা একদম এক চুটকিতে আমি বন্ধ করে দিতে পারি, কিন্তু আমার সময়ের অভাবে আমি একদমই করতে পারছি না। আমি সকালে ঘরের কাজ প্লাস এই দুপুরে স্কুল করে এসে এই এটা ওটা লাগাচ্ছি, তাতে হয়ে যাচ্ছে। মানে শুধু কচি কচি নিম পাতা গাছ থেকে পেরে নিয়ে এসে ওর গোড়ায় ছিটিয়ে দিলে, ওর পাতায় ছিটিয়ে দিলে ব্যাস, আর লাদা পাকা আসবে না। এটা আমি গত বছর দেখেছি, আমার অনেক কপির পাতা কেটে দিচ্ছিল, কিন্তু আমি ওই দিয়েছিলাম। এমনি কিছু স্প্রে করি না বা কিছু বাইরে থেকে কোনো সারই প্রয়োগ করি না, একদম প্লেন। আমি এই যে কপি চাষ করেছি না, একদম প্লেন, কোনো সারই দিইনি, একদম সার দিইনি। একটুখানি হ্যাঁ, এই গত দিনকে একটু লিকুইড যে তরল আমি বাড়িতে তৈরি করি সেইটাই দিয়েছি, আর দিইনি কিছু। যাই হোক, এবার আগামী দিনকে একটু বড় হচ্ছে, এবার একটু গোবর সার আর একটু মোটামুটি লিকুইড সার আর একবার দেবো, যাতে গাছটা আরও সুন্দর হয়। এই একটুখানি মোটামুটি দেখো 3 সপ্তাহ বয়স হলো, দেখতে সুন্দরই হয়েছে, ভালোই হচ্ছে, মানে বাড়ছে। একটু সার না দিলে হয় না, আর সম্পূর্ণ জৈব সার দেওয়ার চেষ্টা করবো দর্শক বন্ধু। এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ফুলকপি, আর এটা হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছ দুবার লাগানো হয়েছে, দুবারের মধ্যে একবার 2 সারি লাগিয়েছিলাম, এক সারি নষ্ট হয়ে গেছে। এখানেও লাগিয়েছিলাম ওলকপি, নষ্ট হয়ে গেছে। আর এই ওলকপিটা দেখো, এটা হয়েছে। আর ওদিকে আছে ফুলকপি আর বাঁধাকপি। যাই হোক, মোটামুটি যেটুকু হয়েছে ওইটুকু, ভগবান যেটুকু দেয় সেটুকুতেই আমার সন্তুষ্ট। আমার একটু গাছগুলো ভালো থাকুক, দেখতে সুন্দর হোক, এইটুকুই বলবো দর্শক বন্ধু।
আজকে এখানেই লাইভটা শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যার নিজের মতন করে বাগান তৈরি করো। অবশ্যই কমেন্ট করবে যে Hobby Of Sulekha-র বাগানটা কেমন হচ্ছে, আর কেমন হলে তোমাদের একটু ভালো লাগবে, বা তোমরা যদি কোনো মতামত দিতে পারো অবশ্যই বলবে। অনেক কথা বলি, নিজের মনে করে কথা বলি। অনেকে যারা খুব গম্ভীর মানুষ, যারা নিজেকে ভালোবাসে, তারা কিন্তু এটা আমি বলবো অনেক সময় অপছন্দ করে যে ম্যাম বেশি কথা বলে। ম্যাম কেন কথা বলে এটাই বলবো যে ম্যাম দর্শকদের নিজের মনে করে বলেই ম্যাম কিন্তু দর্শকদের সঙ্গে এত কথা বলে। আর যদি ম্যাম নিজের মনে না করতো তাহলে কিন্তু দর্শকদের কোনো কথাই বলতো না। যতটুকু ততটুকুই বলার চেষ্টা করি, এক্সট্রা কিছু বলি সেটা আমার দর্শকদের সুবিধার্থেই বলি। খুব ভালো লাগলো, অনেক দিন পর লাইভ আসলাম। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।